मैच बनाया आपके लिए और फिर आमिर ने कैपिटलाइज किया, फिर हारिस ने कैपिटलाइज किया, बट
দর্শক, লাইভে ফিজকে প্রশংসায় ভাসিয়ে যা বললেন শোয়েব আকতার, তিনি বলেন ফিজ বিশ্বের এক নম্বর সেরা বোলার, তার মতো প্রতিভা অন্য কোনো বোলারদের নেই। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এবারে চলমান টি-20 বিশ্বকাপে টাইগার এই পেশায় দেখাচ্ছেন নিজের বোলিং ভেলকি। বল হাতে স্লোয়ার, কাতারে প্রতিপক্ষ ব্যাটারদের পরাস্ত করে চলেছেন মুস্তাফিজ। এমনকি চলমান বিশ্বকাপে সবথেকে বেশি ডট বল করা বোলারের নাম এই ফিজ। 4টি ম্যাচ খেলে ভারতের জসপ্রীত বুমরা ডট বল দিয়েছেন 40টি, যেখানে মুস্তাফিজের ডট বলের সংখ্যা 57টি। চলমান আসরে বাংলাদেশের আর যে কোনো বোলারদের চেয়েও যা সর্বোচ্চ। সবশেষ নেদারল্যান্ড ম্যাচেও বল হাতে ভেলকি দেখিয়েছেন ফিজ। এমনকি দক্ষিণ আফ্রিকাতেও ম্যাচের নিজের জাত চেনাতে ভুল করেননি মুস্তাফিজ। এছাড়াও নেপালের বিপক্ষেও ডট বল করে ইতিহাসে বিরল রেকর্ড এছাড়াও নেপালের বিপক্ষেও ডট বল করে ইতিহাসে বিরল রেকর্ডের জন্ম দিয়েছেন ফিজ। ফিজের এমন বোলিং নিয়ে এক শোয়ে শোয়েব আকতার বলেন, আমার মনে হয় যেভাবে মুস্তাফিজ বোলিং করছে এই মুহূর্তে এটা আসলে অবিশ্বাস্য। সে এমন একজন বোলার যাকে সবসময় সবচেয়ে কঠিন ওভারগুলো দেওয়া হয়েছে। সে তার কাজটা ভালোভাবে করে যাচ্ছে। বিশ্বকাপের উইকেট বাংলাদেশের খেলাকে স্যুট করেছে। তো দর্শক, আপনাদের কি মতামত ফিজের এমন ইতিহাসের বিরল রেকর্ড দেখে? তা অবশ্যই জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।